চলবে না। আমরা যখন পাতা ঘাটি রান্না করেছি, সে বাচ্চাটার নাম ছিল।
ও ঠিক আছে, ঠিক আছে।
মিড ডে মিলের রাঁধুনিদের বসিয়ে দেওয়ার অভিযোগ, প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ, বন্ধ মিড ডে মিল। চরম উত্তেজনা কাঁকসার বিদ বিহারের শিবপুর উচ্চ বিদ্যালয়ে। ওই উচ্চ বিদ্যালয়ে বিদ বিহার গ্রাম পঞ্চায়েতের স্বনির্ভর গোষ্ঠীর চল্লিশ জন মহিলা মিড ডে মিলে রান্না করেন। তাদের অভিযোগ, প্রধান শিক্ষক জোর করে চারজনকে রাখতে চাইছেন, বাকিদের বের করে দিতে চাইছেন। কেন তাদের বের করে দেওয়া হবে, এই প্রশ্ন তুলে শুক্রবার সকাল থেকে ক্ষোভে ফেটে পড়েন। এই বিক্ষোভের জেরে বন্ধ হয়ে যায় মিড ডে মিলের রান্না। তারা হুঁশিয়ারি দেন, যদি তাদের ফের কাজে ফেরানো না হয় তাহলে বিদ্যালয় বন্ধ করে তারা বিক্ষোভ দেখাবেন। প্রয়োজন হলে প্রধান শিক্ষককেও ঢুকতে দেবেন না। এই বিক্ষোভের জেরে এদিন মিড ডে মিলের রান্নাও বন্ধ হয়ে যায়। এসোনা বাগদি নামের বিক্ষোভকারী মহিলা বলেন, যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি পূরণ হচ্ছে আমরা বিক্ষোভ চালাবো, রান্নাও করতে দেব না, বিদ্যালয়ে তালা বন্ধ করে দেব। যদিও প্রধান শিক্ষক দেবব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, চারজনের অ্যাকাউন্টে টাকা ঢুকছে, সেই জন্যই এই সমস্যার সৃষ্টি হচ্ছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। এদিন মিড ডে মিলের রান্না হয়নি ঠিকই, তবে কেক বিস্কুট দেওয়ার ব্যবস্থা করছি পড়ুয়াদের। যদিও বিদবিহার গ্রাম পঞ্চায়েতের সদস্য স্বপন সূত্রধর বলেন, শুনলাম সমস্যার কথা, আমি প্রধানের সাথে কথা বলবো এবং প্রধান শিক্ষকের সাথে কথা বলবো।
রান্না করবো গ্রুপে থেকে যখন চারজনকার পয়সা আছে, চারজনকের এখানে পয়সা আছে, আমাদেরকে সবাইকে ভাগ করে দেয়, আমরা তাতাই ভাগ করে নিয়ে নি। আজকে আবার বলছে কি তোমাদের রান্না হবে না, ওই চারজনকারই রান্না হবে।
কে বলছে ওটা? কে বলছে?
ওই হেড স্যার বলেছে।
নিয়ে
আপনারা এখানে কি করতেন?
আমরা এমনি রান্না করেছি, ছেলেদের মিড ডে মিলে রান্না করেছি।
নিয়ে আজকে কি
আজকে মিড ডে মিলে রান্না আমাদেরকে দিবে না বলেছে, তাহলে আমরা কি করবো এখন?
বন্ধ নিয়ে আপনার কাজ বন্ধ করে দিয়েছেন?
আমরা কাজ বন্ধ করে দিয়েছি মিড ডে মিলে।
আজকে মিড ডে মিল হচ্ছে স্কুলে,
হ্যাঁ, আজকে মিড ডে মিলে রান্না বন্ধই আছে।
সেই জন্যেই
হ্যাঁ, আমার নাম সীমা বাগদি।
কি নাম আপনার?
আপনাদের কি বলছেন?
হ্যাঁ, হেড স্যার বলছে বলছে এখন চারজন আগে রান্নাতে খালি থাকবে, আর কেউ থাকবে না। বলছে আমি পারবো না। আর আমাদেরকে কোনো কথা ওরা লুকিয়ে লুকিয়ে ওগুলো করেছে। তাহলে হেড স্যার এখানে কমিটি নাই, এখানে গায়ে পঞ্চায়েত নাই, প্রধান নাই, ওই কাই ইয়ে। হ্যাঁ
কি আপনারা কি জানিয়েছেন এই যে আপনার গোষ্ঠীর যে উচ্চ,
হ্যাঁ, ও যে যে দলনীতি সে আমাদেরকে কিচ্ছু কথা বলে নাই, আর হেড স্যারও জানাই নাই।
মানে আপনার দলনেত্রীকে বলেছেন?
দলনীতি আমরা তলা তলা কাজ করেছে, আমাদেরকে কিচ্ছু বলে নাই।
মানে আপনাদের কি সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতো না চারজনের অ্যাকাউন্টে ঢুকতো আগে?
না, ফার্স্টে ছিল দুজনাকার, নিয়ে আবার তলা তলা চার জনাকার করে দিনছে, আবার চার জনা করে দিনছে, তবুও আমরা কিছু বলি নাই। তারপরে বলছে যে হবে না, ওই চল্লিশটার ভিতরে চারজনা মেয়ে রাঁধবে,
এখন যদি আপনাদেরকে রান্না করতে না দেওয়া হয় তাহলে কি করবেন?
বন্ধ, স্কুল চাবি পড়ে যাবে।
আমরা রান্না ছাড়বো না, আর হেড স্যারকে ঢুকতে দেবো না।
আজকে মিড ডে মিল হচ্ছে স্কুলে?
হ্যাঁ, না না, আমরা বন্ধ করে দিয়েছি।
হয় নাই। কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম এসোনা বাগদি।
আপনার নাম কি?
তো আমরা তো এখন জয়দেব মেলা এই অস্থায়ী সেতু নিয়ে ব্যস্ত রয়েছি। আমি শুনি না, যদিও এখনই আপনাদের মাধ্যমে শুনলাম যে এরকম যারা মিড ডে মিল রান্না করতো তারা ওখানে গিয়ে একটু অশান্তি করছে। তো সেটা দেখছি, হেডমাস্টারের সঙ্গে কথা বলে দেখছি আমি কী হয়েছে না হয়েছে, আমি খবরটা নিই, তারপর আমি বলবো। এখন আমি কিছু বলবো না।
আপনার নাম?
আমার নাম স্বপন সূত্রধর, বিদ্যা গ্রাম পঞ্চায়েত সদস্য।
কি হয়েছে ঘটনাটা?
সমস্যা হচ্ছে যে চারজনের অ্যাকাউন্টে মিড ডে মিলের টাকা এখন দিচ্ছে, এখন গ্রুপ নেই। সুতরাং ইন্ডিভিজুয়ালি যদি কোনো সমস্যা হয় আমি চারজনের বাইরে তো আর কাউকে কোনো কিছু বলতে পারবো না। এই ব্যাপারটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তাদের কাছ থেকে একটা সমাধানের সূত্র আসুক। আমিও চাই না এরকম বিশৃঙ্খলা কোনো কিছু হোক, তাদের মধ্যে হচ্ছে গিয়ে তারা একটা সুষ্ঠু সম্পদ, সুষ্ঠু মীমাংসা হোক, এটা আমি চাইছি।
আজকে তো রান্নাও বন্ধ হয়েছে মনে হয়।
রান্নার জায়গাতে আমরা বাইরে যেটাতে করছি সেখান থেকে নিয়ে এসে সব ছেলেগুলো তো বলেছে বেশিরভাগই খাবে না, তবুও আমরা আজকে যেহেতু ওরা খাবে না বলেছে, আজকের দিনে আমরা ওদেরকে মিষ্টি কেক এটা দেওয়ার ব্যবস্থা করছি।
আচ্ছা, আপনার নাম?
দেবব্রত বন্দ্যোপাধ্যায়।
প্রধান শিক্ষক।
হ্যাঁ।